হ্যালো ভিউয়ার্স, আজ শুক্রবার সরাসরি সদরঘাট থেকে নিয়ে আসলাম আজকে শিডিউল ভিডিওটি। তো অবশ্যই আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং অন্যান্য সেই লঞ্চ সম্পর্কিত সকল শিডিউলটি আপনাদের কাছে জানিয়ে দেব এবং লঞ্চগুলো আজকে কী কী লঞ্চ ছেড়ে যাবে সদরঘাট থেকে। তো এদিকে দেখতে পাচ্ছি এমবি কাজল রয়েছে এবং নাইমিম 2, দুটি নৌযান ঢাকা পোর্টের ডেমুডার উদ্দেশ্যে রাত্র 11টায় ছেড়ে যাবে কাজল, সরি 10টা 30 মিনিট, এবং 11টায় নড়িয়ার উদ্দেশ্যে নাইমিম অথবা তার প্রক্সি কোনো অন্য কোনোটি পেয়ে যাবেন। এবং এদিকে রয়েছে এমবি কুয়াকাটা 1, এটি ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর সম্ভবত সন্ধ্যা 7টার দিকে নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। তো চলুন বাকি কোন নৌযানগুলো রয়েছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। আর আজকে এখানে শুটিং হচ্ছে, তাই হয়তো এদিক দিয়ে হাইটে যাওয়া যাবে না, আমি চেষ্টা করবো স্কিপ করে সামনে এগিয়ে যেতে। তো চলুন সাথে। আর ঢাকা সদরঘাটের 4, 5, 6 এবং 7 এই চারটি পন্টুন থেকে কিন্তু ঢাকা বরিশাল নৌযানগুলো অবস্থান করে, এখান থেকে ছেড়ে যায় বরিশালের উদ্দেশ্যে। আর বরিশালের নৌযানগুলো কিন্তু রাত্র 9টায় ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে, অর্থাৎ 9টার পর 9:30টার মধ্যে যে কোনো সময়। আর আজকে ছেড়ে যাবে কিন্তু এমবি সুন্দরবন 16 এবং তার পাশাপাশি রয়েছে এমবি সুন্দরবন 15, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। আর তার পাশাপাশি রয়েছে এমবি সুন্দরবন 12, এটি যাবে ঝালকাঠির উদ্দেশ্যে রাত্র 8টা 15 মিনিট ঢাকা থেকে ছেড়ে চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এবং ভায়া চাঁদপুর, ফতুল্লা এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। এবং ঝালকাঠি থেকে সম্ভবত আজকে ফারহান 7 ছেড়ে আসার কথা রয়েছে ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে রয়েছে এমবি মহারাজ 7 ঢাকা থেকে সোলামুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিট এবং রাজহংস 10 রয়েছে, এটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। এবং পূবালী 1 রয়েছে আজকে সন্ধ্যা 6টায়, এটি ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমবি ফারহান 6 এবং রয়েছে এমবি কর্ণফুলী 12, টিপু 14, তাশরিফ 4। আজকে সম্ভবত বেতুয়া রুটে আজকে রোটেশন নেই, যার জন্য আজকে একসাথে চারটি কোম্পানির নৌযানকে কিন্তু ঘাট প্লেজে দেখা যাচ্ছে। এমবি টিপু 14। আর নৌযানগুলো কিন্তু রাত্র 8টা এবং 8টা 20 মিনিট এর মধ্যেই বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। রয়েছে এমবি তাশরিফ 2 আজকে, এমবি তাশরিফ 2 যাবে, সরি তাশরিফ 2 এর ব্যানার তাশরিফ 4 ছেড়ে যাবে আজকে সম্ভবত হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়।
এবং তার পাশেই রয়েছে আজকে ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন 5। আর বন্ধন 5 ছেড়ে যাবে আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটে কালাইয়ের উদ্দেশ্যে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 9, সন্ধ্যা 6টা 45 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। গ্লোরি অফ শ্রীনগর 7 রয়েছে আজকে লালমোহনের উদ্দেশ্যে, সন্ধ্যা 7টা 15 মিনিট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং পাশাপাশি রয়েছে আজকে এমভি মানিক 1, এমভি মানিক 1 ছেড়ে যাবে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। আর বোরহানুদ্দিনের নৌযানটি কিন্তু সন্ধ্যা 7টায় ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। আর পাশাপাশি রয়েছে এমভি ভোলা, আজকে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাচ্ছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র 8টা 45 মিনিট। আর ভোলা খেয়াঘাটে কিন্তু বর্তমান রোটেশনে প্রতিদিন একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে চলাচল করে। এমভি ধুলিয়া এককে দেখতে পাচ্ছি আজকে অথির ট্রিপ নিয়ে কিন্তু ছেড়ে যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং রয়েছে আজকে জাহিদ 3 ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। আর খেপুপাড়ার উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে ভায়া পথে, ভায়া কিন্তু অনেকগুলো ঘাট রয়েছে। আর ঢাকা থেকে ছিল ফতুল্লা, চাঁদপুর, দশমিনা, কোরালিয়া, ভোলাইসিং, চরকাজল, বালিয়াতলি, খেপুপাড়া, পায়রা বন্দর মাঝে। তো এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরে সর্বশেষ খেপুপাড়া পর্যন্ত যাবে। আর এই মুহূর্তে ঢাকা ইলিশার উদ্দেশ্যে রয়েছে যে নৌযানগুলো, সেগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ঘাট প্লেজে রয়েছে এমভি কর্ণফুলী 3, এটি ছেড়ে যাবে বিকাল 4টায়। আর তার আগে কিন্তু সম্ভবত দুপুর 2টায় ছেড়ে গিয়েছে সুরভি 8 অথবা আল ওয়ালিদ 4, যে কোনো একটি নৌযান। তো ইলিশার এই মুহূর্তে এই ট্রিপগুলো রয়েছে। এছাড়াও কিন্তু ইলিশার ট্রিপগুলো সকাল 7টা 30 মিনিট থেকে অথবা 6:45 থেকেও পেয়ে যেতে পারেন। কিন্তু রেগুলার ট্রিপ 7টা 20 মিনিটে, 7টা 30 মিনিটে এমভি দোয়েল পাখি 10 এবং তার পরবর্তী 8টা, 8টা 5, 8টা 30 এবং 9টায় কর্ণফুলী 14, এই নৌযানগুলো ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপগুলো দুপুরে 2টায় এবং 11টা 45 মিনিট রয়েছে সকালে এবং দুপুর 2টায় এবং বিকাল 4টায়। আর তার পাশাপাশি বিকাল 5টায় যে ট্রিপটি রয়েছে সেটি কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আর এই মুহূর্তে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালে। এখানে চাঁদপুরের যে নৌযানগুলো রয়েছে সেগুলো ছেড়ে যাবে এই মুহূর্তে ইগল 4 বিকাল 4টা 30, 3টা 30 মিনিটে। এবং তার পাশাপাশি রয়েছে এমভি নিউ আলবোরাক, এটি ছেড়ে যাবে 3টা 30 মিনিট ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে 4টা 30 মিনিটে এমভি ইগল 3।
এমভি ইগল 3 ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে 4টা 30 মিনিটে এবং পরবর্তী ট্রিপ হচ্ছে 5টা 30 মিনিট সোনারতরী 3 এবং 6টা 30 মিনিট রয়েছে বোগদাদিয়া সিরিজের অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং রয়েছে 7টা 45 মিনিটে সোনারতরী 4। তো এই মুহূর্তে এই নৌযানগুলো ছেড়ে যাবে এবং পরবর্তীতে রাত্র 11টা 30 মিনিট এবং 11টা 12টায় এবং 12টা 30 মিনিট চাঁদপুরের উদ্দেশ্যে পেয়ে যাবেন অন্যান্য ট্রিপগুলো এবং 10টা 20 মিনিটে পেয়ে যাবেন চরভৈরবীর উদ্দেশ্যে একটি নৌযান। আর এই মুহূর্তে চাঁদপুর থেকে চরভৈরবী থেকে কিন্তু বোগদাদিয়া 13 ঘাট প্লেসে ছেড়ে আসলো। আর কিছুক্ষণ আগেই সদরঘাটে ওভারটিং করলো, নৌযানটি যাত্রী নামাচ্ছে। আর এটি ছেড়ে যাবে আবার 10টা 20 মিনিটে চরভৈরবীর উদ্দেশ্যে এবং চাঁদপুর থেকে আপনার নৌযানটি পেয়ে যাবেন সম্ভবত 10টা 40 মিনিটে এবং চরভৈরবী থেকে সকাল 8টায়। আর সম্ভবত তার পরবর্তী ট্রিপ আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটে এমভি ইগল 9 ছেড়ে যাবে। তো এই ছিল আজকের মতো লঞ্চ শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।